হ্যালো বন্ধুরা, আনন্দ পাঠের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ড ও সিবিএসই বোর্ডের নবম শ্রেণীর বাংলা পাঠ্যসূচির অন্তর্গত একটি প্রবন্ধ, সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি। প্রবন্ধটি বেশ বড় এবং লাইন ধরে বিশ্লেষণ করার জন্য ভিডিওটি বড় হবে, তাই দুটি পর্বে ভাগ করে এই আলোচনাটি করেছি। লেখক পরিচিতি ও উৎস সহ প্রবন্ধের প্রথম খানিকটা অংশ লাইন ধরে পাঠ এবং বিস্তারিত ব্যাখ্যা থাকবে আজকের ভিডিওতে। মূল আলোচনায় আসার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, যারা করনি তোমাদের যদি এই ধরনের আলোচনাগুলি ভালো লাগে এবং এরকম আলোচনা আরো বেশি করে পেতে চাও তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবারে চলে আসবো আজকের আলোচনায়। প্রথমে লেখক সৈয়দ মুজতবা আলী সম্পর্কে একটু জেনে নেব। প্রখ্যাত সাহিত্যিক ও ভাষাবিদ সৈয়দ মুজতবা আলী জন্মগ্রহণ করেন অবিভক্ত বাংলাদেশে শ্রীহট্ট জেলায় উনিশশো চার খ্রিস্টাব্দে। তিনি অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন ছাত্রাবস্থাতেই। পরবর্তীকালে শান্তিনিকেতনে শিক্ষা জীবন সমাপ্ত করেন। এরপর তিনি কাবুলের শিক্ষা বিভাগে ইংরেজি ও ফার্সি অধ্যাপক রূপে যোগদান করেন। কিন্তু সেখানে আফগান বিদ্রোহ শুরু হলে তিনি জার্মানি চলে যান। সেখানে তার পিএইচডি সম্পূর্ণ করেন। দেশে ফিরে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি আকাশবাণীর কেন্দ্রীয় পরিচালক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। সৈয়দ মুজতবা আলী বাংলা ও ইংরেজি ছাড়াও আরবি, ফার্সি, উর্দু, জার্মানি সহ পনেরোটি ভাষায় সুপণ্ডিত ছিলেন। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী এবং রম্য রচনায় তিনি অসামান্য প্রতিভার স্বাক্ষর রাখেন। মুজতবা আলীর প্রথম গ্রন্থ দেশে বিদেশে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ধূপছায়া, চাচা কাহিনী, স্বয়ংবরা, কর্নেল, পুনশ্চ, বেঁচে থাকো সর্দি কাশি ইত্যাদি আরো বেশ কিছু উল্লেখযোগ্য গ্রন্থ রচনা করে তিনি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছিলেন। তবে প্রাবন্ধিক হিসেবে তার খ্যাতি সর্বাধিক। তার উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থগুলি হল চতুরঙ্গ, টুনি মেম, বড়বাবু, রাজা উজির, হিটলার, কতনা অশ্রুজল, পরিবর্তনে অপরিবর্তনীয় এবং গুরুদেব ও শান্তিনিকেতন। বৈচিত্র্যময় প্রতিভা সৈয়দ মুজতবা আলী উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবারে আসব আমাদের পাঠ্য নব নব সৃষ্টি নামক প্রবন্ধটির উৎস প্রসঙ্গে।
এই প্রবন্ধটি সংগৃহীত হয়েছে সৈয়দ মুজতবা আলীর চতুরঙ্গ নামক প্রবন্ধ গ্রন্থটির মামদোর পুনর্জন্ম নামক প্রবন্ধ থেকে। মামদোর পুনর্জন্ম প্রবন্ধের সংক্ষিপ্ত ও সম্পাদিত রূপ হল আজকের আলোচ্য নব নব সৃষ্টি প্রবন্ধটি। এবারে আমাদের মূল আলোচনা অর্থাৎ প্রবন্ধের পাঠ ও ব্যাখ্যায় আসার আগে খুব সংক্ষেপে এই রচনার বিষয়বস্তু একটু জেনে নেব। আমাদের আজকের আলোচ্য প্রবন্ধটির মূল বিষয় হল ভাষার মধ্যে বিদেশি শব্দের অনুপ্রবেশ এবং তার মাধ্যমে ভাষার সমৃদ্ধি। চলে আসছি এবার আমাদের মূল আলোচনায় সৈয়দ মুজতবা আলী রচিত প্রবন্ধ নব নব সৃষ্টি। লেখক সংস্কৃত ভাষার কথা দিয়ে এই রচনার সূত্রপাত ঘটিয়েছেন। বলছেন, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। কোনো নূতন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। এমন কোনো ধাতু বা শব্দ সেখানে আছে কিনা যার সামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু দিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কিনা। তার অর্থ অবশ্য এই নয় যে সংস্কৃত কস্মিনকালেও বিদেশি কোনো শব্দ গ্রহণ করেনি, নিয়েছে, কিন্তু তার পরিমাণ এতই মুষ্টিমেয় যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলাতে কারো কোনো আপত্তি থাকার কথা নয়। প্রাচীন যুগের সব ভাষাই তাই। হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের আরবিও আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ। আমাদের দেশ কিংবা অন্যান্য নানান দেশে প্রাচীন সভ্যতা বিকাশের সময়কালে যেসব ভাষার উদ্ভাবন হয়েছিল তাদের সম্পর্কে লেখক এখানে বলছেন যে সেই সমস্ত ভাষাগুলোই আত্মনির্ভরশীল, যেমন আত্মনির্ভরশীল আমাদের সংস্কৃত ভাষা। আমরা জানি এই সংস্কৃত ভাষা ভারতবর্ষের প্রায় সবকটি ভাষারই জননী স্বরূপা। লেখকের মতে এই সব ভাষাগুলি স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ তাদের নতুন নতুন চিন্তা বা অনুভূতিকে ব্যক্ত করার জন্যে যে নতুন শব্দের প্রয়োজন সেই শব্দ তারা নিজেদের শব্দ ভাণ্ডার থেকেই গ্রহণ করে। যদি তা না পাওয়া যায় তাহলেও সংস্কৃত চেষ্টা করে যে তার শব্দ ভাণ্ডারে এমন কোনো ধাতু আছে কিনা যার সামান্য অদল বদল ঘটিয়ে নতুন একটি শব্দ নির্মাণ করা যায় কিনা।
যদিও সেই সঙ্গে লেখক একথাও স্বীকার করেছেন যে কখনোই কোনো বিদেশি শব্দ সংস্কৃত শব্দ ভাণ্ডারে গৃহীত হয়নি এমন নয়, কিন্তু তা এতই কম যে সেটা ধর্তব্যের মধ্যে নয়। তাই সংস্কৃতকে একটি সম্পূর্ণ আত্মনির্ভরশীল ভাষা বলতে কারোরই কোনো আপত্তি থাকার কথা নয়। এবং এই যে বৈশিষ্ট্য, এই স্বয়ংসম্পূর্ণতার বৈশিষ্ট্য কিন্তু প্রাচীনকালের অন্যান্য সভ্যতায় যে ভাষাগুলির বিকাশ ঘটেছিল সেই সব ভাষার ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন বলছেন হিব্রু, গ্রিক, আবেস্তা এবং পরবর্তী যুগের আরবিও এই একই বৈশিষ্ট্যের উপর নির্ভরশীল। এবারে হিব্রু ভাষা কি? হিব্রু ভাষা হলো ইসরায়েলের রাষ্ট্রভাষা, যেটি পঞ্চম শতাব্দীতে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় আবার এই ভাষাটি পুনর্জীবিত হয়ে ওঠে। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এই ভাষায় রচিত হয়েছিল। আর আবেস্তা হলো ইরানের প্রাচীন ভাষা, যে ভাষাটি এখন লুপ্ত। এছাড়াও গ্রিক, আরবি যে ভাষাগুলোর নাম তোমরা সবাই জানো, সেই ভাষাগুলিও প্রাচীন যুগের ভাষা এবং ভাষাগুলি মোটামুটি আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রে অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলি স্বয়ংসম্পূর্ণ। বিদেশি শব্দ তাতে যুক্ত হলেও তার পরিমাণ খুবই কম। তারপর বলছেন, বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। আমরা প্রয়োজন মতো এবং অপ্রয়োজনীয় ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি। পাঠান মোগল যুগে আইন আদালত, খাজনা খারিজ নূতন রূপে দেখা দিল বলে আমরা আরবি ও ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। পরবর্তী যুগে ইংরেজি থেকে ইংরেজির মারফতে অন্যান্য ভাষা থেকে নিয়েছি এবং নিচ্ছি। এরপরে লেখক এসেছেন ইংরেজি ও বাংলা ভাষার প্রসঙ্গে, যে ভাষা দুটি কিন্তু আত্মনির্ভরশীল নয়। প্রয়োজনে তো বটেই, প্রয়োজন ছাড়াও অপ্রয়োজনেও, অর্থাৎ ভাষার সৌন্দর্য বৃদ্ধির কারণে বা অন্যান্য নানান কারণে ভিন্ন ভিন্ন ভাষা থেকে এই বাংলা ও ইংরেজি শব্দ ভাণ্ডারে নতুন নতুন শব্দ যুক্ত হয়েছে। এখন তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, এই যে আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ যে প্রাচীন ভাষাগুলি এবং বর্তমানে যে বাংলা এবং ইংরেজি ভাষার কথা বলা হচ্ছে, যে ভাষা দুটি স্বয়ংসম্পূর্ণ নয়, ভালো কোনটি? এটা কি সঠিক যে আত্মনির্ভরশীল হয়ে রইল সেটাই কি বেশি গৌরবের, নাকি এই যে নতুন নতুন শব্দ যুক্ত হচ্ছে শব্দ ভাণ্ডারে অন্যান্য জাতির ভাষা থেকে, সেটা কি সঠিক না সেটা নিন্দনীয়? আসলে ভাষা হলো যে কোনো জাতির মানুষের প্রকাশের প্রধান মাধ্যম।
তো জাতি যদি এগিয়ে যায় তাহলে তার ভাষাও কিন্তু এক জায়গায় থাকতে পারে না। যে কোনো ভাষার সচলতা বা সজীবতার প্রমাণ কিন্তু সেই ভাষার এগিয়ে যাওয়ার উপর নির্ভর করে এবং সেই এগিয়ে যাওয়া কখনোই সম্ভব নয় যদি না নিত্য নতুন শব্দ তার শব্দ ভাণ্ডারে যুক্ত করা হয়। কোনো জাতি যেমন সম্পূর্ণ একা হয়ে স্বয়ংসম্পূর্ণ হয়ে সেভাবে উন্নতি করতে পারে না, তাকে অন্যান্য দেশের বা অন্যান্য জাতির মানুষের সঙ্গে আদান প্রদানের মধ্যে দিয়েই টিকে থাকতে হয় এবং এগিয়ে যেতে হয়। ভাষাও কিন্তু তাই। ভাষার ক্ষেত্রেও এরকম স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেয়ে অন্যান্য ভাষার সঙ্গে একটা আদান প্রদানের যে সম্পর্ক সেটা অনেক বেশি কাম্য, কারণ তাতেই কোনো ভাষা চলমান থাকে, ফলে সেই ভাষা সজীব থাকে। এখানে একটা খুব সাধারণ ছোট্ট উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন আমরা জানি পুকুরের জলের থেকে নদীর জল অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ পুকুরের জল স্থির, তার কোনো গতি নেই, ফলে তার সজীবতা রক্ষা করা যায় না। কিন্তু নদীর জল যেহেতু সারাক্ষণ বয়ে চলেছে, ফলে নদীর জল কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। ভাষার ক্ষেত্রেও তাই, ভাষা যদি এক জায়গায় আটকে পড়ে তাহলে কিন্তু তার সজীবতা ক্ষুণ্ণ হয়ে যায়। এখন এই যে ইংরেজি ও বাংলায় অন্যান্য ভাষার থেকে শব্দভাণ্ডার যুক্ত হচ্ছে, সেগুলো কিভাবে হয়েছে? যেমন মধ্য যুগে কি হয়েছিল, পাঠান মোগল যুগে আইন আদালত খাজনা খারিজ নতুন রূপে দেখা দিল বলে আমরা আরবি ও ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। আমরা জানি পাঠান ও মোগলরা দীর্ঘদিন ধরে ভারতবর্ষ শাসন করেছিল, ফলে তাদের যে ভাষা আরবি এবং ফার্সি, সেই ভাষার বহু শব্দ বাংলা শব্দ ভাণ্ডারে যুক্ত হয়েছে, যা আজও আমরা ব্যবহার করে চলেছি। পরবর্তীকালে ইংরেজ শাসনকালে যখন ইংরেজি ভাষা এদেশের শাসন ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থার প্রধান মাধ্যম রূপে দেখা দিল, তখন স্বাভাবিকভাবে বাংলা ভাষার মধ্যে প্রচুর ইংরেজির শব্দ গৃহীত হয়েছে। তারপর বলছেন, বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর। নিয়েছি এবং এখনো সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি, এবং শিক্ষার মাধ্যম রূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পর যে আরো প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সে সম্বন্ধে কারো কোনো সন্দেহ নেই। আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। বিলিতি ওষুধ প্রায় সকলেই খায়, ভবিষ্যতে আরো নূতন নূতন ওষুধ খাবেন বলেই মনে হয়। এই দুই বিদেশি বস্তুর ন্যায় আমাদের ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে, নূতন আমদানিও বন্ধ করা যাবে না।
এইবারে মোক্ষম প্রশ্নটি তুলেছেন লেখক, বলছেন এই যে বিদেশি শব্দ নেওয়া হচ্ছে বাংলার মধ্যে, সেটা ভালো না মন্দ সেই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ নয়, সে প্রশ্ন অবান্তর। কারণ এই নেওয়াটা অপরিহার্য, নেওয়াটা ভীষণভাবে প্রয়োজনীয় ভাষাকে বেঁচে থাকতে হলে। তাই বলছেন এখনো সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছে, মানে তার উপর কেউ চাপিয়ে দিচ্ছে না। বা ভাষাবিদেরা বা সাহিত্যিকেরা নিজেদের লেখাকে, নিজেদের প্রকাশভঙ্গিকে সমৃদ্ধ করার জন্যে আনন্দের সঙ্গেই বিদেশি ভাষা গ্রহণ করছেন। এবং এই প্রবন্ধটি তিনি যখন লিখছেন সেই সময় বাংলা ভাষাকে শিক্ষার মাধ্যম হিসেবে নেওয়ার একটা প্রবণতা শুরু হয়ে গিয়েছে। ফলে বলছেন যে সেক্ষেত্রে দেখা যাবে যে প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে, কারণ তার আগে দুশো বছর ধরে এই ইংরেজি শাসনাধীনে ভারতবর্ষ থেকেছে। শুধু তাই নয়, এই ইংরেজি ভাষা সারা বিশ্বেই যোগাযোগের অন্যতম মাধ্যম বা প্রধান মাধ্যম হিসেবে কিন্তু অবিসংবাদিতভাবে গৃহীত হয়েছে, আজও যার ধারা অব্যাহত। আন্তর্জাতিক ভাষা বলতে আমরা এই ইংরেজিকেই কিন্তু মান্যতা দিয়ে এসেছি। তাই ইংরেজি ভাষার শব্দ আমাদের শব্দ ভাণ্ডারে যে প্রচুর পরিমাণে ঢুকতেই থাকবে সেটা নিশ্চিত করেই সে যুগে লেখক বলতে পেরেছিলেন। তিনি একটা উদাহরণ দিয়েছেন, বলছেন আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। এই আলু আর কপি কিন্তু ভারতবর্ষে বা বলা ভালো বাংলাদেশের নিজস্ব সবজি নয়, কিন্তু দেখো এই সবজি দুটি আজকে বাঙালিদের খাদ্য ভাণ্ডারে একেবারে স্বমহিমায় যুক্ত হয়ে রয়েছে। তারপরে যদি ওষুধের কথা বলা হয়, সেই সময়ও অ্যালোপ্যাথি চিকিৎসা শুরু হয়ে গিয়েছিল, যে চিকিৎসা শাস্ত্র মূলত বিদেশ থেকে গ্রহণ করা হয়েছিল। সেই চিকিৎসা শাস্ত্রের উপরে আমরা ভীষণভাবে নির্ভরশীল হয়েছি এবং ফলে বিলিতি ওষুধ নির্দ্বিধায় কিন্তু মানুষ গ্রহণ করা শুরু করেছিল, কারণ তার প্রয়োজন ছিল। অর্থাৎ একটাই মূল কথা এখানে যে আমাদের প্রত্যেক দিনের জীবন যাপনের মধ্যে আমাদের নিজেদের টিকে থাকার জন্য এবং এগিয়ে যাওয়ার জন্য জীবনের প্রায় সব ক্ষেত্রে একটা সংমিশ্রণ বা আদান প্রদানের প্রয়োজন রয়েছে। এই আদান প্রদানই কিন্তু যে কোনো জাতি বা যে কোনো দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর ভাষার ক্ষেত্রে লেখক বলছেন যে যেসব বিদেশি ভাষা আমদানি করা হয়ে গেছে সেগুলি তো থেকে যাবেই, এবং নতুন নতুন আরো শব্দ আমাদের এই ভাষার ভান্ডারে যুক্ত হবে।
পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়, অন্তত চেষ্টা করাটা অসম্ভাবনাও হতে পারে। হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করছেন। বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেবার জন্যে। চেষ্টাটার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না, আমার তরুণ পাঠকেরা নিশ্চয়ই দেখে যাবে। ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন। বলা বাহুল্য, রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন আবরু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। নজরুল ইসলাম ইনকিলাব এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে গিয়েছেন। বিদ্যাসাগর সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না, বেনামিতে লেখা অসাধু রচনায় চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করতেন। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহাম্মকি বলে মনে করতেন। আলাল ও হুতোমের ভাষা বিশেষ উদ্দেশ্যে নির্মিত হয়েছিল, সাধারণ বাংলা এই স্রোতে গা ঢেলে দেবে না বলে তার উল্লেখ এস্থলে নিষ্প্রয়োজন এবং হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র হিন্দিতে বিস্তর আরবি ফার্সি ব্যবহার করেছেন। এইবারে লেখক বলছেন যে পৃথিবীতে কোনো জিনিসই অসম্ভব নয়, যা আমরা বলেই থাকি। বলছেন যে অন্তত চেষ্টা করা যেতে পারে এবং হিন্দিতে কোনো কোনো সাহিত্যিক সেই চেষ্টাটা করছে। সেই অসম্ভব চেষ্টাটা কি না, সেটা হলো হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য, অর্থাৎ তারা হিন্দিকে একটা স্বয়ংসম্পূর্ণ ভাষা করে তাদের প্রকাশের মাধ্যম করতে চাইছেন। এবং লেখক বলছেন সে চেষ্টার কি ফল দাঁড়াবে তিনি দেখে যেতে পারবেন না, তার তরুণ পাঠকেরা নিশ্চয়ই দেখে যাবেন। ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন। অর্থাৎ এখানে যদি শব্দটি তিনি দিয়েছেন যদিও, কিন্তু আসলে তিনি নিশ্চিতভাবেই জানেন যে এই এর ফল কখনো ভালো হতে পারে না এবং এটা দীর্ঘকাল চলতেও পারে না। বহু বহু যুগ পরে, যেমন আজকের দিনে আমরা এই প্রবন্ধটি পড়ছি, আজকের পাঠকেরা আমরা কিন্তু জানি যে সেই চেষ্টা একেবারেই ফলপ্রসূ হয়নি। এবং এরপরে তিনি রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর, বঙ্কিম অর্থাৎ বাংলাদেশের ঊনবিংশ শতাব্দীতে যে নবজাগরণ বা রেনেসাঁস হয়েছিল তার যারা পুরোধা ছিলেন তাদের কথা উদাহরণস্বরূপ তুলে ধরেছেন। প্রথমে খুব স্বাভাবিকভাবে রবীন্দ্রনাথের কথা এসেছে। রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে আব্রু, ইজ্জত, ইমান এই শব্দগুলি কিন্তু ব্যবহার করেছিলেন, যেগুলি আরবি ফার্সি থেকে এসেছিল। আবার নজরুল ইসলাম ইনকিলাব, তারপরে বলছেন শহীদ, এই শব্দগুলি কিন্তু বাংলায় ভীষণ প্রচলিত, যেগুলোর উল্লেখ উনি এখানে করেছেন সেগুলি সবই আরবি ফার্সি থেকে নেওয়া।
এবারে এসছেন বিদ্যাসাগরের কথা। এই বিদ্যাসাগর আমরা জানি গদ্য, বাংলা ভাষায় গদ্য রচনার জনক, শিক্ষা এবং সমাজ বিপ্লবের ক্ষেত্রে যার অবদান অবিস্মরণীয়। সেই বিদ্যাসাগর যখন সাধু ভাষায় কিছু লিখতেন তখন তিনি বিদেশি শব্দ ব্যবহার করতেন না, কিন্তু তিনি যখন বেনামিতে অসাধু রচনায় অর্থাৎ চলিত বাংলায় যখন কিছু লিখতেন তখন কিন্তু চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করতেন। আর সেই সঙ্গে বলছেন যে অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ, অর্থাৎ হরপ্রসাদ শাস্ত্রীর কথা এখানে বলা হয়েছে, তিনি আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহাম্মকি বলে মনে করতেন। এই যে জিহাদ শব্দটি, এটিও কিন্তু বিদেশি শব্দ ভান্ডার থেকেই গৃহীত হয়েছে। এবং হরপ্রসাদ শাস্ত্রী তিনি অত্যন্ত নিষ্ঠাবান ব্রাহ্মণ। কেন এই কথাটা উল্লেখ করেছেন? কারণ সাধারণত ব্রাহ্মণদের মধ্যে তো গোঁড়ামি বা রক্ষণশীলতা খুব বেশি করে দেখা যেত। অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও হরপ্রসাদ শাস্ত্রী কিন্তু ভাষার ক্ষেত্রে যথেষ্ট উদার মানসিকতার ছিলেন। কারণ আরবি ফার্সি শব্দ তো মুসলিম জাতির সঙ্গে যুক্ত, তাদের ভাষার শব্দ ভান্ডার থেকে এসেছে। ফলে একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ হয়ে সেই শব্দ ভান্ডারের ভাষা নিতে তিনি কিন্তু সামান্যতম দ্বিধাবোধ করেননি, বরং সেই শব্দগুলিকে বর্জন করাকে আহাম্মকি বলেছেন, অর্থাৎ একেবারে মূর্খের মতো কাজ বলে মনে করতেন। এরপরে তিনি আলাল ও হুতোমের ভাষা, অর্থাৎ আলালের ঘরের দুলাল প্রেমচাঁদ ঠাকুর এবং হুতোম প্যাঁচার নকশা কালীপ্রসন্ন সিংহের, এই দুটি ঊনবিংশ শতাব্দীতে রচিত অত্যন্ত বিখ্যাত বাংলা বই। বই দুটির যে ভাষা তার উল্লেখ এখানে নিষ্প্রয়োজন বলে মনে করছেন, কারণ এই গ্রন্থ দুটি বিশেষ কারণে বিশেষ উদ্দেশ্য নিয়ে রচিত হয়েছিল। ফলে এই দুটি গ্রন্থের উল্লেখ এখানে তিনি নিষ্প্রয়োজন বলছেন এবং বলছেন হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র হিন্দিতে বিস্তর আরবি ফার্সি ব্যবহার করেছেন। হিন্দির বঙ্কিম কেন বলা হচ্ছে? আমরা জানি হিন্দি সাহিত্যের স্বনামধন্য লেখক ছিলেন প্রেমচাঁদ। প্রসঙ্গক্রমে বলা যেতে পারে বাংলা উপন্যাস তো বটেই, সারা ভারতবর্ষেই উপন্যাসের জনক বলা যেতে পারে বঙ্কিমচন্দ্রকে, এবং তাকেই অনুসরণ করে প্রেমচাঁদ হিন্দিতে উপন্যাস রচনা করেছিলেন, যে কারণে তাকে হিন্দির বঙ্কিম নামে অভিহিত করা হতো। এবং তার উদাহরণ দিয়েও বলছেন যে তিনি তার সাহিত্যে বিস্তর অর্থাৎ প্রচুর আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন। এ স্থলে আরেকটি কথা বলে রাখা ভালো, রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে। শঙ্কর দর্শনের আলোচনায় ভাষা সংস্কৃত শব্দবহুল হবেই। পক্ষান্তরে মোগলাই রেস্তোরাঁর বর্ণনাতে ভাষা অনেকখানি হুতোম ঘেঁষা হয়ে যেতে বাধ্য। বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা এক, তাতে আছে গাম্ভীর্য। বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে থাকে চটুলতা।
ধীরে ধীরে রচনার গভীরে প্রবেশ করছেন লেখক এবং বলছেন যে রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে। খুব স্বাভাবিক, বিষয়বস্তুকে পাঠকের সামনে নিয়ে আসাই তো লেখকের উদ্দেশ্য, আর সে কথা মাথায় রেখে এই ভাষা নির্বাচন করতে হবে। তাই বলছেন শঙ্কর দর্শনের আলোচনার ভাষা সংস্কৃত বহুল হবেই। শঙ্কর দর্শন আমরা জানি আমাদের প্রাচীন যুগের প্রখ্যাত দার্শনিক শঙ্কর, তার দার্শনিক মতাদর্শ আলোচনার সময় স্বাভাবিকভাবেই সংস্কৃত শব্দের প্রাধান্য থাকবে। কিন্তু যদি মোগলাই রেস্তোরাঁর বর্ণনা দেওয়া হয় তবে সে ভাষা অনেকখানি হুতোম ঘেঁষা হয়ে যেতে বাধ্য। অর্থাৎ মোগলাই রেস্তোরাঁর একটা বর্ণনা দেওয়া মানে কি অনেকটা হালকা চালের কোনো কিছু বলা, একটা প্রাচীন দর্শন শাস্ত্রের আলোচনা করা আর একটা মোগলাই রেস্তোরাঁ বা মোগলাই খাবারের দোকানের কথা বলা, দুটোর বিষয়বস্তু এবং ভাববস্তুর মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। ফলে দুয়ের ভাষার যে চলন বা ভাষার যে প্রকাশভঙ্গি সেটা আলাদা হবে। সেই জন্যেই মোগলাই রেস্তোরাঁর বর্ণনাকে তিনি বলছেন হুতোম ঘেঁষা হয়ে যেতে বাধ্য। হুতোম প্যাঁচার নকশা যে গ্রন্থটি সেটি তৎকালীন আমলের বাবু কালচারকে বিদ্রুপ করে রচিত হয়েছিল, ফলে সে তার মধ্যে প্রচুর চটুল শব্দ প্রবেশ করেছে এবং সেই জন্যই তার সঙ্গে তিনি এই মোগলাই রেস্তোরাঁর বর্ণনাকে তুলনা করেছেন। আবার বলছে বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা এক, তাতে আছে গাম্ভীর্য, বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে থাকে চটুলতা। এই বসুমতী পত্রিকা উনিশ শতকের খুব বিখ্যাত একটি পত্রিকা। এই পত্রিকার প্রতিষ্ঠাতা ও সম্পাদক ছিলেন উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। আঠেরোশো ছিয়ানব্বই সালে তিনি সাপ্তাহিক বসুমতী প্রকাশ করেন। সেই সময় এই পত্রিকাটি অত্যন্ত নামকরা ছিল এবং বাংলা সংবাদপত্রের ইতিহাসে এই পত্রিকা গুরুত্বপূর্ণ একটি স্থান অধিকার করে আছে। স্বাভাবিকভাবে তার যে সম্পাদকীয় সেটা খুব গুরুগম্ভীর বিষয় নিয়েই হবে, ফলে তার যা গাম্ভীর্য থাকবে, বাঁকা চোখের ভাষা ভিন্ন, অর্থাৎ বিদ্রুপ করে বা পরিহাসের ছলে যে আলোচনা করা হবে তার ভাষা হবে ভিন্ন, কারণ সেই প্রকাশভঙ্গি হবে অনেক চটু, হালকা চালের। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই রইল। পরের দিন এই প্রবন্ধের দ্বিতীয় তথা শেষাংশ নিয়ে চলে আসব। বন্ধুরা, আশা করি তোমরা এই প্রথম পর্বের খানিকটা অংশ শোনার পরে নিশ্চয়ই প্রবন্ধটির মূল বক্তব্য বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। পরের দিন এই প্রবন্ধটিরই শেষ অংশ আলোচনা করব। খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।